আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা, ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য, নিহত শীর্ষ বিজ্ঞানী ও আইআরজিসি প্রধান। আজ শুক্রবার ভোরে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তেহরানের পারমাণবিক অস্ত্র উন্নয়ন কর্মসূচি বাধাগ্রস্ত করাই এই অভিযানের মূল উদ্দেশ্য বলে জানিয়েছে জেরুজালেম। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া ও স্থানীয় সূত্রে জানা গেছে, নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সমৃদ্ধকরণ কেন্দ্রসহ একাধিক স্থানে শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে। রাইজিং লায়ন নামে এই সামরিক অভিযানে ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং উচ্চপদস্থ সামরিক নেতৃত্ব লক্ষ্যবস্তু হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। জবাবে ইরান যে কোনো মুহূর্তে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করা হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। ইতিমধ্যেই জরুরি অবস্থা জারি করা হয়েছে ইরানে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, আমরা ইসরায়েলের ইতিহাসে এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। তার দাবি, এই অভিযান কয়েকদিন ধরে চলবে এবং ইরানের পারমাণবিক বিজ্ঞানী, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও নাতানজের ইউরেনিয়াম সুবিধাই মূল টার্গেট ছিল। নাতানজের এক বাসিন্দা রয়টার্সকে জানান, পারমাণবিক স্থাপনার আশপাশে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের এক উচ্চ পদস্থ কর্মকর্তা সংবাদ সংস্থাটিকে জানিয়েছেন, দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলের জরুরি বৈঠক ডেকেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবর অনুযায়ী তেহরান ও তার আশপাশের একাধিক বিস্ফোরণ হয়েছে। দেশটির আকাশপথ রক্ষায় বিমান প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। ইসরায়েলি সেনার এক মুখপাত্র দাবি করেছেন, তারা ডজন খানেক পারমাণবিক ও রণাঙ্গন সুবিধায় সুবিধায় আঘাত হেনেছে। তার মতে, ইরান ইতিমধ্যেই পনেরোটি পারমাণবিক অস্ত্র তৈরির মতো ইউরেনিয়াম মজুত করে ফেলেছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সতর্ক করে বলেন, ইরান শীঘ্রই ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাতে পারে, যার লক্ষ্য হবে ইসরায়েলি নাগরিক ও অবকাঠামো। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট করেছেন, এই হামলায় ওয়াশিংটনের কোনো ভূমিকা নেই। তিনি বলেন, ইসরায়েল একতরফাভাবে এই অভিযান চালিয়েছে। আমাদের প্রধান লক্ষ্য এখন মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমেরিকান নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা। তিনি ইরানকে সতর্ক করে যোগ করেন, মার্কিন স্বার্থ বা নাগরিকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে না, এটা নিশ্চিত করতে হবে।
সিএনএন সিএনএন এর প্রতিবেদন অনুসারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংকট নিয়ে জরুরি মন্ত্রিসভা বৈঠক ডেকেছেন। এই হামলার প্রভাবে আন্তর্জাতিক বাজারে তেলের দাম ব্যারেল প্রতি তিন ডলার বেড়ে গেছে। রবিবার ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক আলোচনা হওয়ার কথা থাকলেও এখন তা অনিশ্চিত বলে জানা গেছে। গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন যে ইসরায়েল ইরানে হামলা চালাতে পারে, তবে তিনি কখনো কূটনৈতিক সমাধানকেই অগ্রাধিকার দিয়েছিলেন। মার্কিন গোয়েন্দা সূত্রে জানা গেছে, ইসরায়েল গত কয়েক সপ্তাহ ধরে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করেছিল। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছিল যে ইসরায়েল যে কোনো সময় আঘাত হানতে পারে। এই কারণে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপদে সরে যাওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছিল। হামলায় নিহতদের তালিকা। ইরানে আধা সরকারি সংবাদ মাধ্যম তাসনিম জানিয়েছে, এই হামলায় দুই শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী প্রাণ হারিয়েছেন। তারা হলেন ডক্টর মোহাম্মদ মেহেদি মেহেদি তেহরানচি ও ডক্টর ফেরেইদুন আব্বাসি। এছাড়া Islamic revolution Islamic Revolutionary Guard Corps I R C G এর প্রধান কমান্ডার হোসেন সালামিও নিহত হয়েছেন বলে নিশ্চিত হয়েছে তাসনিম ও তেহরান টাইমস। তেহরানের চারপাশে হামলা। নিউ ইয়র্কে টাইমসের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি হামলায় তেহরান শহরকে ঘিরে থাকা কমপক্ষে ছয়টি সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে। পারচিন সামরিক কমপ্লেক্স, উচ্চ পদস্থ কমান্ডার সহ বাসভবন এবং কয়েকটি আবাসিক ভবনও টার্গেট করা হয়েছে। ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত অপারেশন ছিল। ইসরায়েলের প্রস্তুতি। ইসরায়েলের সকল রাজনৈতিক শিবির ইরানকে জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হিসাবে বিবেচনা করে, তাই এই হামলাকে কেন্দ্র করে দেশটির পূর্ণ রাজনৈতিক ঐক্য দেখা যাচ্ছে। ইরানি প্রতিশোধের আশঙ্কায় হাজার হাজার রিজার্ভ সৈন্য মোতায়েন করা হয়েছে। শীর্ষ নেতৃবৃন্দকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে সেনা সূত্রে জানা গেছে।